আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের আলোচনার আলোচ্য বিষয় হবে জাহান্নামের ভয়াবহ শাস্তি সম্পর্কে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহা ওয়া আতা'না আর-রাসূলা وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيل ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু সময় দিন নিয়ে আলোচনা শোনা এবং করার তৌফিক দান করেছেন। এজন্য প্রত্যেকেই দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ ও সালাত সেই নাবির প্রতি যাহার ওসিলায় কুরআন পেয়েছি এবং পৃথিবীতে কিভাবে আমল করে আমরা মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবো তার পাথে পেয়েছি। এজন্য প্রত্যেকে সংক্ষেপে দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার অসংখ্য বিধান দিয়ে। তো আমাদের যে রূহের জগৎ থেকে আমাদের সফর শুরু হয়েছে, এই সফরের গন্তব্য শেষ হবে হয় জান্নাত না হয় জাহান্নাম দিয়ে। তো যে জান্নাতে গেল সে তো আলহামদুলিল্লাহ চির শান্তির জায়গায় চলে গেল, কিন্তু যে জাহান্নামে গেল, জান্নাতে তো গেলে আর কোনো মৃত্যু নেই, কিন্তু জাহান্নামেও তো একই, জাহান্নামে আর কোনো মৃত্যু নাই, সেখানেও অনন্তকাল থাকতে হবে। এরপরে আল্লাহ তাআলা যদি কাউকে বের করে সেটা আলাদা বিষয়, কিন্তু জাহান্নামে কেউ কি একটা সময় একটা মুহূর্ত অতিবাহিত করতে পারবে? এজন্য জাহান্নামের শাস্তি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে অনেক ভয়াবহ রূপ তুলে ধরেছেন, যাতে তার বান্দা জাহান্নাম থেকে পানাহ চায়, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারে। জাহান্নামের সর্বনিম্ন শাস্তি যার দেওয়া হবে তাকে জাহান্নামের একটা জুতা পরাই দেওয়া হবে, আগুনের জুতা। তো তার মাথার ঘেলুগুলো এইভাবে টকবক টকবক করে ফুটবে, যেমন গরম তেল আগুনে যখন গরম করা হয় যখন টকবক করে, ওইরকম মাথার ঘেলু টকবক করতে থাকবে। সে মনে করবে যে আমাকেই জাহান্নামের ভিতর সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, অথচ তাকেই জাহান্নামে সবচেয়ে কম শাস্তি দেওয়া হচ্ছে। তাহলে দেখেন জাহান্নামে কি ভয়াবহ শাস্তি। জাহান্নামের শাস্তি এদের এত তীব্রতা বাড়ানোর জন্য মানুষের শরীরকে বড় করে দেওয়া হবে, উহুদ পাহাড় সমান। এই উহুদ পাহাড় পরিমাণ তার শরীর করে দেওয়া হবে, যাতে সে আগুনে ঝলসাবে, আগুনে ঝলসানোর তীব্রতা বুঝতে পারে। তার আগুনে যাওয়ার সাথে সাথে জাহান্নামের আগুন কত তীব্র, দুনিয়ার আগুনে আমরা এক সেকেন্ড হাত রাখতে পারি না, আর জাহান্নামের আগুন হবে এই দুনিয়ার আগুনের থেকে সত্তর গুণ বেশি। এত তীব্র আগুন কে সহ্য করতে পারবে?
এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার। বাঁচার জন্য কি করার দরকার? আমাদেরকে আমল করার দরকার বেশি বেশি। আর যদি না করি তাহলে আমি যদি জাহান্নামে যাই, আমাকে এমন শাস্তির ব্যবস্থা করেছে যে আমাকে এত আগুনের ভিতর ঝলসাবে, আমার শরীরের চামড়া, গোস্ত সমস্ত কিছু পুড়ে ঝলসায় যাবে। আরও বুঝতে পাই, আরও বৃদ্ধি পাই। এজন্য আল্লাহ তাআলা আবার নতুন চামড়া দান করবে। কারণ একটা জায়গা যখন পুড়ে যাবে তখন আবার যদি পড়ে সেই শাস্তির মাত্রা কম আসবে, বেশি বোঝা যাবে না। কিন্তু নতুন চামড়া দিলে আবার নতুন করে শাস্তি, তো এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে। তো জাহান্নাম এরপরে এত তীব্র শাস্তির পরে যখন সে ক্ষুধার্ত হবে, যখন সে পানি পানি বলে চিল্লাবে, পানির তৃষ্ণায় বুক ফেটে যাবে। তো তাকে খাতে দেবে পানি কেমন, এত গরম যে পানি যখন সামনে নিয়ে আসবে, এই পানির উত্তপ্ত এত গরম থাকবে যে তার মুখের চামড়া গোস্ত সব ঝলসে ওই পানির ভিতর পড়তে থাকবে। আর যখন এই পানি সে পান করবে, এত গরম পানি যে তার নাড়ি ভুঁড়ি পচে গলে সব পিছনের রাস্তা দিয়ে বেড়ে যাবে। হায় আফসোস, কত বড় দুঃখ, কত শাস্তি। এরপরে সে যখন খাবার চাবে, তার ক্ষুধা লাগবে, তখন তাকে দেবে কি কাঁটাযুক্ত ঘাস। যে ঘাস খেয়ে না তার খিদে নিবারণ হবে, না সে উপলব্ধি করবে শান্তি। তার সব সময় শাস্তি, শাস্তি, শাস্তি। আর যখন তার তীব্রতা আরও বেড়ে যাবে, তখন যখন পানি পান করবে, যখন অত গরম পানি সে একদম ক্ষুধার্ত উট যেভাবে পান করে ওইভাবে পানি পান করবে। দেখেন জাহান্নাম কত ভয়াবহ শাস্তি। এছাড়াও জাহান্নামে যারা যাবে তারা বলবে, হে আল্লাহ আপনি এত কঠোর, আপনি এত কঠোর। জাহান্নামের শাস্তি কেউ সহ্য করতে পারবে না। পারবো কেউ বলেন? আমরা কেউ পারবো না। এজন্য জাহান্নামের শাস্তি দিন দিন আরও বৃদ্ধি পেতে থাকবে, আরও বৃদ্ধি পেতে থাকবে। যেমন জান্নাতীদের শান্তির তীব্রতা, এত শান্তি, শান্তি বৃদ্ধি পেতে থাকবে, বৃদ্ধি পেতে থাকবে। তারা বলবে, হে আল্লাহ আপনি এত ভালো, এত ভালো। আর জাহান্নামীরা কি বলবে? আপনি এত কঠোর। তো দেখেন আমাদের এই জন্য আল্লাহ তাআলা দিন দিয়ে পাঠিয়েছে ইসলাম। আমি যদি ইসলামের ভিতর থাকি তাহলে আমি শান্তি পাবো, আর যদি ইসলামের ভিতর না থাকি, আমি যদি ইসলাম ছাড়া অন্য কিছু অন্বেষণ করি, ইসলাম আমি নামে মুসলমান থাকি অথচ আমার আমলে যদি কোনো ইসলামের ছায়া না থাকে ভিতরে, আমার ইসলামের সাথে সম্পৃক্ত না থাকে, তাহলে আমি জাহান্নামে চলে যাবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুক। জাহান্নাম থেকে হেফাজত করে বেশি বেশি নেক আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমি যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে আমরা প্রত্যেকে ইসলামের প্রতি অটল থাকব। আমরা যারা এই ভিডিওটা দেখলাম তারা প্রত্যেকে আমাদের ইসলামিক কণ্ঠস্বর এই চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।